আমার হাজবেন্ড মারা গিয়েছে এক বছর আগে। ওরা যে পরীক্ষা দিয়ে এত ভালো রেজাল্ট করবে এটা কল্পনার বাইরে। আমার দোনো বাচ্চা মানে কি বলে আমি আর ভাষা খুঁজে পাচ্ছি না আমার বাচ্চাদের যে কী বলবো। আমি তো অনেকক্ষণ ধরে জড়ায় কান্না করেছি যে আজকে বাবা থাকলে অনেক খুশি হতো। বাবা দোয়া করছে তোমাদের জন্য, তোমরা যে আমাকে গোল্ডেন জিপিএ ফাইভ পেয়ে দিয়েছো, আমি অনেক খুশি।
আজকে এই মা দিবসে তোমার মার জন্যে যে তোমরা এই রেজাল্টটা নিয়ে এসছো এবং তোমরা দুই বোন একসাথে যে জিপিএটা পেয়েছো, এটা আসলে মার জন্য অনেক বড় একটা উপহার।
জি, আম্মুর জন্য এটাই আম্মুর জন্য অনেক, আমি মনে করব আম্মুর জন্য এটা অনেক বড় উপহার।
হ্যাঁ, আম্মুর জন্য অনেক।
কারণ এখন এই মা দিবসের জন্য আম্মুর এইটাই সবচেয়ে বড় গিফট। কারণ আম্মু নিজেই বলেছে যে তোমাদের বাবা নাই, এখন তোমাদেরকে তোমার বাবার মতন মানুষের মতন মানুষ হতে হবে। কারণ
রেজাল্টটা খারাপ হতো, নিজের কাছে অনেক লজ্জা লাগতো যে না, মা দিবস আজকে আম্মুকে এই জিনিসটা দিতে পারলাম না, রেজাল্টটা ভালো হলো না। মানে আম্মু বলছে যে এটা মা দিবসের সবচেয়ে বেস্ট গিফট আমার লাইফের।
আমরা পরীক্ষা দেওয়ার এক বছর আগে বাবা চলে যায়। বাবা চলে যাওয়ার কারণে আমাদের জীবনে অনেক বড় একটা ডিপ্রেশন আসে। এই জন্য আমাদের রেজাল্ট নিয়েও খুব সন্দেহ ছিল যে আমরা কি আপুর মতন ভালো রেজাল্ট করতে পারবো কিনা না, বাবার নামটা রাখতে পারবো কিনা না।
আব্বুর কি হয়েছিল?
আব্বু বাবা হলো মানে যেহেতু অনেক বড় একজন মানুষ ছিল, সে একটা বিজনেস পারপাসে ঢাকায় বাইরে যায়, তখন একটা আননোন ভাইরাস তাকে অ্যাটাক করে। তো ডাক্তাররা হল ফ্যামিলি ওটা ধরতে পারে না, যখন ধরে তখন বাবার নাই এই দুনিয়া। তো আম্মু যেভাবে বাবার রোলটা প্লে করেছে ওই স্কুলে, যে টিচারদের সাথে কথা বলা, না আমার মেয়েদের এটা লাগবে ওইটা লাগবে, আমাদের পড়াশোনা আমরা পড়ছি কিনা, হোমওয়ার্ক করছি কিনা, মানে বাবার জায়গাটা আম্মু ফিল আপ করেছে।
মানে এখন তোমার মাই তোমার বাবা তোমার মা,
হ্যাঁ,
পুরা আম্মুর জন্য এই বাবার রোলটা পুরা নতুন। আম্মু মানে কখনো আমাদেরকে নিয়ে অত কেয়ার করে না যে আমরা কোচিংয়ে যাচ্ছি, পড়ছি, কোন টিচারের কাছে করছি, স্কুলের রেজাল্ট কি হলো। ইভেন দো ওই যে স্কুলের রেজাল্ট কার্ডের সাইনটাও বাবা করতো প্রত্যেকবার। এখন এই বাবার রোলটা আম্মুর জন্য টোটালি নিউ। এই আম্মুর বিয়ের তিরিশ বছর পর্যন্ত এই যে পুরুষের রোলটা আম্মুর কাছে টোটাল নিউ, কারণ পরিবারটাকে আমার বাবাই আগলায় রাখতো।
আম্মুর এসব দিয়ে আজকে আমাদের রেজাল্টটা দিয়ে আম্মুকে যে খুশি করতে পেরেছে না, আম্মুর কষ্টগুলি সার্থক। আমাদের রেজাল্ট বের হওয়ার পর যে খুশিটা লাগছে আম্মুর জন্য, আম্মু তো এখনো শখে যে না ওরা পেরেছে, ওরা এসএসসিতে ভালো রেজাল্ট করতে পেরেছে।
এটা কি প্রত্যাশিত ছিল?
না, সেরকম প্রত্যাশিত ছিল না যে জিপিএ ফাইভ আসবে, কিন্তু ট্রাই করেছি, বেস্টটাই দিয়েছি যে পরীক্ষার হলে।
সে
এত কষ্ট করলো মা, সে মার জন্যে মায়ের যে স্বপ্ন, মায়ের স্বপ্ন তো আসলে অনেক বড় স্বপ্ন। জিপিএ পেয়েছো, এটা তো ওই বড় স্বপ্নের অনেকটা এগিয়ে গেল। মায়ের স্বপ্নটা কি, সেই স্বপ্নটা কি তোমরা অর্জন করে মাকে দেখিয়ে দিবে?
জি ইনশাল্লাহ। আমার আম্মু
আম্মু চায় যে আমি ডাক্তার হই, বাবারও স্বপ্ন আম্মুরও স্বপ্ন ডাক্তার হব, একজন বড় ডাক্তার হব, জানি মানুষের সেবা করতে পারে। আর আম্মু ওরটা চায় যে ও একটা ভালো মানুষ হতে পারে।
সবচেয়ে সুখের স্মৃতি মনে পড়ছে বাবা আপু থাকা অবস্থায় বাবা এখানে এসে আমাদের সাথে সেলিব্রেট করেছিল। আজকের সুখের ইটা মনে পড়ছে বাবার সেলিব্রেশনটা, বাবার জয়ফুলনেসটা, আর দুঃখের ইটা মনে পড়ছে বাবার অ্যাবসেন্সটা। আমার মা যেহেতু আমাদেরকে নয় মাস পেটে রেখে কষ্ট করেছে, এখন পিতার রোলও তাকে পালন করতে হয়েছে, তো আমার মায়ের অবদান অনেক।
আম্মু, তুমি যা চাও ইনশাল্লাহ তোমাকে আমরা ওটা দিব। তোমার জন্য যে ভালোবাসা হয়তো সামনাসামনি সেভাবে বলা হয় না, কিন্তু হয়তো এই রেজাল্ট দ্বারা তোমাকে কিছুটা হলেও প্রমাণ দিতে পারছি যে আমরা তোমাকে কতটা ভালোবাসি, তোমার এখন ইম্পর্টেন্স আমাদের জীবনে কতটা। তুমি যেহেতু আমাদের এই নয় মাস কষ্ট করে পেটে রেখেছো, আমাদেরকে এই দুনিয়ায় এনেছো, তোমাকে আল্লাহ যেন আরও হায়াত দেয়, তুমি যেন আমাদের সাকসেস দেখো, তুমি যেন আমাদের পাশে এভাবেই দাঁড়ায় আমাদের সাপোর্ট করতে পারো সব কিছুতে।
হ্যাঁ, আম্মুর জন্য বেশি সারপ্রাইজ, কারণ মানে আমাদের মধ্যে একটা মানে অনেক বড় একটা ডিপ্রেশনের কাজ করেছে বাবা হারানো, এই জিনিসটা একটা খুবই বড় ধাক্কা ছিল আমাদের বোনদের জন্য। তার মধ্যে ওরা বেশি ই হয়ে পড়ে, কারণ বাবার সাথে সবারই ছিল, কিন্তু ওরা ছোট, ওদের সাথে বেশি ছিল। মানে ছোটরা তো বেশি আদরে হয় সব বাবার, বাবা মা যারই হোক পরিবার আদরে হয়। তো ওরা যে নিজেকে ঘুরে আবার দাঁড়া করাতে পেরেছে এবং এই পর্যায়ে আনতে পেরেছে, আমি বিশ্বাস করি যে এখন যখন পেরেছে, ভবিষ্যতে যদি লাইফে অন্য কোনো ধাক্কা বা অন্য কোনো যেটা যেটা আমরা আশা করি না যে কোনো অসুবিধা আসুক ওদের, যদিও আসে যেন এভাবে মোকাবেলা করতে পারে, এভাবে যেন নিজেকে ঘুরে আবার প্রতিষ্ঠিত করতে পারে, যাতে শূন্য থেকে শুরু করে আবার একসাথে চলে যেতে পারে।
আমার হাজব্যান্ড মারা গিয়েছে এক বছর আগে। ওরা যে পরীক্ষা দিয়ে এত ভালো রেজাল্ট করবে এটা কল্পনার বাইরে। আমার দোনো বাচ্চা মানে কি বলে আমি আর ভাষা খুঁজে পাচ্ছি না আমার বাচ্চাদের কি বলবো। আমি তো অনেকক্ষণ ধরে জড়ায় কান্না করেছি যে আজকে বাবা থাকলে অনেক খুশি হতো। বাবা দোয়া করছে তোমাদের জন্য, তোমরা যে আমাকে গোল্ডেন জিপিএ পেয়ে দিয়েছো, আমি অনেক খুশি।
এই যে কষ্ট করলেন দশ বছর একসাথে দুই বোন জিপিএ গোল্ডেন পেল, আসলেই এই এই সাফল্য আসলে বলায় ভাষায় প্রকাশ করার মতো না।
এটার জন্য আমাদের টিচাররা অনেক অবদান, আমাদের টিচারদের মানে ই করা যাবে না। আমার টিচার, আমাদের স্কুলের টিচাররা অনেক করেছে বাচ্চাদের জন্য। আসলে ওনারা না থাকলে হয়তো বাচ্চারা এত ভালো রেজাল্ট করতে পারতো না। ওনাদের অবদান অনেক বেশি। আমার চেয়ে মনে হয় টিচারদের অবদানটা বেশি মনে হয়।
সন্তানদের জন্য আপনার স্বপ্ন কি, কি বানাতে চান ওদের?
আমার ছোট মেয়ে তো ডাক্তার হতে চায়, আর মেজোটা, ওরা তো টুইন, ও চাচ্ছিল বিবিএ পড়তে। আমার বড় মেয়ে ওই ভিকারুননিসাতে পাশ করে বেরোচ্ছে। মানে আমাদের যে টিচাররা আছে ওনাদের মানে কি বল কি বলে ধন্যবাদ দেবো আমি মানে ভাষায় প্রকাশ করতে পারছি না। আমার মেয়েরাই আমার ছেলে, আর ভিকারুননিসাতে যে বাচ্চারা পড়ে তারা ছেলেদের চেয়ে কম না, তারা অনেক স্মার্ট, ড্যাম স্মার্ট এরা।
মা দিবসে মেয়েদের জন্য কি উইশ করবেন যে সেরা মা যেন হইতে পারে? আপনি কিন্তু সেরা মা একজন।
আমি সেরা মা, এটা আল্লাহর তরফ থেকে মনে হচ্ছে এখন। আমি খুব গর্বিত মা একজন। আমার তিনটা মেয়ে ভিকারুননিসাতে পাশ করে বেরোচ্ছে, আমি অনেক গর্বিত।